বাজারে লোকাল তরমুজের চাহিদা তুঙ্গে, খুশি ক্রেতা সহ বিক্রেতা। এবার গরম পড়তে ডাবের চাহিদার সঙ্গে সঙ্গে তরমুজের চাহিদাও তুঙ্গে রয়েছে। যদিও দুদিন আগে বৃষ্টি হলেও কিছুটা গরমে পারদ নামলেও আবারও কিন্তু একটা ভ্যাপসা গরম বলে অনেকেই জানিয়েছেন। তাই আবার গরম পড়তে তরমুজের চাহিদা তুঙ্গে রয়েছে। বর্তমানে বাজারে বাইরের এবং এলাকার তরমুজে ভরে গেছে বাজার। ক্রেতারা জানিয়েছেন, বর্তমানে যে গরম সে থেকে রেহাই পেতে এবং গলা ভেজাতে ডাবের জল এবং তরমুজই ভরসা। তাই তারা যেমন তরমুজ কিনে বাড়ি ফিরছেন, সেই সঙ্গে পরিবারের ছেলে মেয়েদের নিয়ে কিন্তু তরমুজ কিনে খাচ্ছেন এবং তাদের গরম থেকে একটু নিস্তার পেতেই এই তরমুজ খেতে দেখা যায় তাদের। তরমুজ বিক্রেতারা জানিয়েছেন, কয়েকদিন আগে পর্যন্ত বাইরের তরমুজ বাজারে ছিল, সেই তরমুজের দাম আকাশ ছোঁয়া, পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা কিলো দরে বিক্রি হতো। সেই তরমুজ সাধারণ গরিব মানুষের পক্ষে কেনা সম্ভব নয় ভাই। বর্তমানে তাই বর্তমানে লোকাল তরমুজ বাজারে ওঠায় তরমুজ বিক্রেতারা প্রচুর পরিমাণে তরমুজ বিক্রি করছেন।
আপনার
আমার নাম সাবিত্রী রায়।
বললাম এই যে কোথায় আসছেন ময়নাগুড়িতে
বাজার করতে।
বাজার করতে? তো কি বাজার করতে এসে কি করছেন আপনারা?
তরমুজ খাচ্ছি গরমের জন্য।
কেন গরমের জন্য তরমুজ খাচ্ছেন? আর কোথা থেকে আসছেন আপনারা?
স্মিতা রায়।
বললাম আপনারা কোথা থেকে এসছেন?
এলাকা
হালাপার্কি থেকে। বলছি এই তরমুজ খাচ্ছেন কেন?
গলাটা ভেজার জন্য।
শুভঙ্কর সাহা।
আপনারা তো তরমুজ বিক্রি করেন।
হ্যাঁ,
তো বললাম এই তরমুজ এখন যে গরম, সেই হিসাবে চাহিদা কীরকম আছে?
চাহিদা মোটামুটি গরমের জন্য একটু এখন আপাতত ভালোই আছে। গরম যে পড়ছে, তরমুজ তো লোকে একটু খাবেই।
বললাম এই তরমুজ আপনাদের কোথা থেকে আমদানি করা হচ্ছে?
এটা লোকাল।
লোকাল, মানে লোকাল তরমুজের চাহিদা কেমন?
লোকাল লোকাল তরমুজের চাহিদাটা বাইরের থেকে বেশি, কেন কি লোকাল জিনিস একটু দামটাও কম, সস্তা বাজারে। আর বাইরের তরমুজ তো একটু দামটা বেশি।
আপনাদের এখানে কি তরমুজ লোক নিচ্ছে এবং খাচ্ছে?
হ্যাঁ, নিচ্ছে। বিক্রি মোটামুটি আসা তুলনামূলক ভালোই আছে।
তুলনামূলক।